হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কে। বাংলাদেশ বিখ্যাত এই পার্কটিতে কিন্তু ওয়াটার রাইড সহ বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর পরিবেশে ঘেরা। টিকিট সহ কিভাবে যাবেন এবং এই পার্কে যে আজকে কি কি করলাম সবকিছুই থাকবে ভিডিওতে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ইন্ট্রো দেখে হয়তো বুঝে ফেলেছেন আজকে কোথায় যাচ্ছি। জি, আজকে যাচ্ছি ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কে, যেটা বলা যায় বাংলাদেশের ভিতরে অন্যতম একটি পার্ক অ্যান্ড রিসোর্ট, যেখানে আপনি ওয়াটার রাইড সহ বিভিন্ন ধরনের রাইড পেয়ে যাবেন। আমাদের ঝিনাইদহ জেলার প্রাণকেন্দ্র পায়রা চত্বর থেকে ঠিক কেসি কলেজের সামনে দিয়ে চলে যাচ্ছি চুয়াডাঙ্গা স্ট্যান্ডের দিকে। যেই কথা সেই কাজ, চলে এলাম চুয়াডাঙ্গা স্ট্যান্ডের দিকে। সামনেই কিন্তু মুজিব চত্বর। এই মুজিব চত্বরের নাম কিন্তু 5 আগস্টের পরে হয়ে গেছে স্বাধীন চত্বর। নতুন করে এই স্বাধীন চত্বরের দুই পাশের রাস্তার কাজ হওয়াতে কিন্তু এখানে একটু অন্যরকম পরিবেশ দেখা যাচ্ছে। এটাই কিন্তু আমাদের সেই মুজিব চত্বর, যথাকথিত স্বাধীন চত্বর। তো এই স্বাধীন চত্বর মুজিব চত্বর ছাড়িয়ে চলে যেতে হবে সোজা চুয়াডাঙ্গা ঝিনাইদহ হাইওয়ের দিকে। তো ঝিনাইদহ চুয়াডাঙ্গা হাইওয়ে থেকে আমরা সরাসরি চলে যাব পার্কে, সেখানে আপনাদের সাথে দেখা হচ্ছে। বলতে বলতে চলে এসেছি আমাদের গন্তব্যস্থান Jhenaidah Johan Dream Valley and park and রিসোর্টে। তো এখান থেকে সরাসরি চলে যাব আমাদের মোটরসাইকেলটি পার্কিংয়ে। দেখতেই পাচ্ছেন কি বিশাল পরিসরে পার্কিং ব্যবস্থা করা আছে কিন্তু এখানে। তো পার্কিং শেষ করে আবারও আপনাদের সাথে ফিরে আসছি। গাড়ি পার্কিং করে আমরা চলে এসেছি একদম মূল ফটকের সামনে। এখান থেকে কিন্তু আমাদের টিকিট নিতে হবে। জনপ্রতি 70 টাকা করে ছিল আজকের টিকিটের মূল্য। তাই আর দেরি না করে ঝটফট নিয়ে নিলাম দুইটি টিকিট। দুইটি টিকিটের মূল্য পড়লো আমাদের কাছে 140 টাকা। দুইটি টিকিট নিয়ে সোজাসুজি কিন্তু চলে যাব পার্কের ভিতরে। পার্কে যাওয়ার পথে প্রবেশদ্বারে বসে থাকে একজন, যার কাছে এই দুইটি টিকিট জমা দিয়ে যেতে হয়। সোজাসুজি কিন্তু এবার চলে গেলাম পার্কের ভিতর। পার্কে ঢোকার সাথে সাথে আপনাদের দৃষ্টিগোচর হবে এই সুন্দর কারুকার্যগুলো। দুই পাশেই কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা এবং দেয়ালে কারুকার্য করা এই চিত্রগুলো আপনার নজর কাড়বে। এভাবেই কিন্তু আসলে প্রতিটা মানুষের যাত্রা শুরু হয় এই পার্কে। পার্কে ঢুকেই হাতের ডান হাতে বিভিন্ন ধরনের রাইড কিন্তু আপনাদের চোখে পড়বে। তারই সাথে সাথে ডান দিকের এই পাশটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এখানে একটি কৃত্রিম ঝর্ণা কিন্তু স্থাপনা করা আছে। এই ঝর্ণা থেকে অবিরল পানি পড়ে সবসময় এবং দিনে রাত 24 ঘন্টা কিন্তু এই ঝর্ণা দিয়ে পানি পড়ে। ঝর্ণা দেখা শেষ করেই আমরা চলে গেলাম অন্য পাশে। অন্য পাশে গেলাম স্পিডবোট রাইডটি দেখার জন্য। বলতে বলতে একটি স্পিডবোট যাত্রী নিয়ে রাইডে বেরিয়ে পড়লো। খুবই মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন কিন্তু লাগে আমার কাছে এই স্পিডবোট রাইডটি। দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে স্পিডবোটটি এর রাউন্ড দিয়ে চারিপাশে ঘুরে বেড়ায়। আবারও অপেক্ষা করছি কখন রাউন্ড শেষ করে আমাদের সামনে স্পিডবোটটি আবারও আসবে এবং আপনাদের আবারও দেখাতে পারবো। এক্ষুনি কিন্তু চলে আসবে স্পিডবোটটি। দেখতে পারলেন কি চমৎকার এবং দ্রুত স্পিডবোটটি কিন্তু এখানে রাউন্ড দিচ্ছে। তো স্পিডবোট দেখানো শেষ হলে এখন যাব আমরা অন্য পাশে, যেখানে স্পিডবোট চলাচল করে তার চারিপাশে রাউন্ড করে কিন্তু অপরূপ সৌন্দর্যে ঘেরা বিভিন্ন কারুকার্য তুলে ধরা হয়েছে। আজকে আকাশটা যেমন সুন্দর মেঘলা ছিল, সাথে ছিল রৌদ্র উজ্জ্বল দিন। দেখতে খুবই অপরূপ লাগছিল সবুজ প্রকৃতিগুলো। আপনারা নিজের চোখে না দেখলে কখনোই কিন্তু বিশ্বাস করতে পারবেন না। এখানে একটি লেখা ছিল ড্রিম ভ্যালি পার্ক। দেখেই বুঝতে পারছেন মানুষকে আকৃষ্ট করার জন্য কত রকমের কারুকার্য এখানে করা আছে। যেরকম সুন্দর প্রকৃতির সাথে মেঘলা আকাশ, এই দিক দিয়ে হেঁটে বেড়াতে যে কি ভালো লাগছে সেটা আসলে আপনারা না গেলে কখনোই বুঝতে পারবেন না।
পূর্ব পাশে এসে তো আর চোখ ফেরাতে পারি না। এটা কি দুবাই নাকি বাংলাদেশ? বাংলাদেশের ঝিনাইদহের অন্যতম পার্ক জোহান ড্রিম ভ্যালি পার্কে মনে হচ্ছে মরুভূমির মধ্যে এক টুকরো সৌদি আরব। দেখতেই পারছেন কি চমৎকারভাবে কারুকার্যে ফুটে উঠেছে খেজুর গাছ এবং নিচে আছে একটি উট বাঁধা। চোখের দেখায় মনে হতে পারে এটি হয়তো সত্যিকারের খেজুর গাছ, খেজুর গাছ থেকে একটু খেজুর পেড়ে খায়, কিন্তু আসলে এটি হাতের সাহায্যে তৈরি করা কারুকাজ। দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার একটি প্রকৃতি। এই পার্কের আরেকটি বিশেষত্ব বলে রাখি, আপনি যেদিকেই তাকাবেন না কেন শুধু দেখবেন সবুজ প্রকৃতি। এই সবুজ প্রকৃতি যেন আপনার মনকে আরো সবুজ করে তুলবে। চারিপাশের এই প্রকৃতিটাই আপনাকে মনোমুগ্ধকর এবং নিজেকে সতেজ করে তুলবে। সুন্দর প্রকৃতির সাথে যেন মিশে যেতে ইচ্ছা করে। মনে হচ্ছিল আজকে এখান থেকে বাসায় যাব না। আমি এবং আমার বন্ধুকে বলছিলাম এই প্রকৃতি আবারও দেখতে আসতে হবে। কখন যে এত সময় পার হয়ে গেছে নিজেও কিন্তু বুঝতে পারিনি। সুন্দর এই প্রকৃতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিয়েছিলাম একেবারেই। আপনারাও সময় পেলে অবশ্যই চলে আসবেন দৃষ্টিনন্দন এই মনোমুগ্ধকর সবুজ প্রকৃতির মাঝে। স্থান Jhenaidah Johan Dream Valley Park and Resort. এখানে আপনারা পেয়ে যাবেন বহুল সুযোগ সুবিধা, সাথে গোসল করার জন্য পাবেন ওয়াটার পার্ক। তাছাড়া কিন্তু যে সবুজ প্রকৃতি, এই প্রকৃতির সাথে কিন্তু আপনারা মিশে যেতে পারবেন। সবুজ এই প্রকৃতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবেন। সবুজ এই প্রকৃতিতে আসতে হলে আপনাকে অবশ্যই কিছুটা সময় হাতে নিয়ে আসতে হবে, কারণ এই পার্কটি অনেক বড়। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সময় হাতে করে নিয়ে আসতে হবে। তো আজকে বিদায়ের ঘন্টা বেজে গেছে। অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝিনাইদহের বাইরের হলে অবশ্যই আপনার এই পার্কটি চিনতে একটু অসুবিধা হতে পারে। যে কোনো প্রয়োজনে কিন্তু আমাকে সোজাসুজি মেসেজ করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।